আপনি ধরুন একটু বইটা। হয় রে। আমার দিকে তাকান, এদিকে তাকান।
বিশ্বাস করি আমরা, যে ধর্ম সত্যের পথে চলে সেই ধর্মে বিশ্বাস করি। ভগবান শ্রীকৃষ্ণের গীতা সনাতনীরা আজকে থেকে পাঠ করছে না, সূচনা থেকেই তারা পাঠ করছে। যারা এই মিথ্যে কথা বলছেন, যারা ভীত এবং সন্ত্রস্ত অন্যায় করে, তাদের বাড়িতেও তারা গীতা পাঠ করেন বা তাদের পরিবারকেও তারা গীতা পাঠ করতে দেখেন। কিন্তু এই গীতা পাঠ আসলে সত্যের পথে চলবার জন্য। তারা সত্যকে ভয় পায়, কারণ তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে লুণ্ঠন করে। আমরা তাই তাদেরও বলবো যে আপনারাও গীতা পাঠ করুন, আপনারা মানুষের পাশে দাঁড়িয়ে সত্যের পক্ষে চলুন। ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী, সেই বাণী আত্মস্থ করুন মানুষের মঙ্গলের জন্য এবং মন থেকে সংকীর্ণ চিন্তা ছেড়ে দিন। আমাদের এই অনুষ্ঠান অনেক আগে থেকেই কর্মসূচি ঠিক করা। যে রাজ্য সরকার ভুল পদ্ধতিতে অন্যায়ের পথে হেঁটে যারা পাশ করা টেট পরীক্ষার্থী তাদের চাকরি চুরি করেছেন, এখনো চাকরি দিতে পারেননি, তাদের বলবো এই দিনে টেট পরীক্ষা ফেললেন ঠিক আছে, কিন্তু যেন ওই ছেলে মেয়েগুলোকে আবার চোখের জলে আপনাদেরই পাপের জন্য রাস্তায় বসে থাকতে না হয়। আপনারা গীতা পাঠ করুন, ভগবান শ্রীকৃষ্ণের যে কথাগুলো সেগুলো মেনে এই ছেলে মেয়েগুলোকে যাতে চোখের জল না ফেলতে হয় সেই দিকটা দেখুন, মন থেকে সংকীর্ণতা দূর করুন।
এটা না হলেই ভালো, এটা আগাম হলে সুবিধা।
প্রো ভিসিকে দিয়ে এখন কনভোকেশন করানো হচ্ছে।
আমি ওগুলোর মধ্যে যাব না, ওটা রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যপালের বিষয়। আমি ছাত্রছাত্রীদের হয়ে কথা বলব। সব ছাত্রছাত্রী তো আর মাকু নয়, টুকরে টুকরে গ্যাং নয়। অনেক গ্রামের গরিব মানুষের ছেলেপেলেরা, কৃষক সন্তানের ছেলেরা থাকে, তারা আজকে সার্টিফিকেট নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আজকে ছাত্রছাত্রীদের যে ক্ষতিটা হয়েছে বা তারা যে বিড়ম্বনায় পড়েছে, এটার জন্য বিরোধী দলনেতা হিসাবে আমার সমব্যথিতা ছাত্রছাত্রীদের উপর আছে।
টেটে অনেক জায়গায় স্টুডেন্টরা ঢুকতেও পারেনি। টেটে
টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে। পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল কলেজ। এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরো 500 গেল। 1000 টাকা করে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। 17।